জয় বাবা কেদার, জয় সনাতন ধর্ম, জয় Kurukshetra Parivar. এই যাত্রা শুধু পাহাড় ডিঙানোর নয়, এই যাত্রা আত্মার আহ্বান। আমি যাচ্ছি তার জন্য যে যেতে পারেনি, যে শুধু চোখ বন্ধ করে বলে জয় বাবা কেদার, হর হর মহাদেব। পায়ে হেঁটে, বৃষ্টিতে ভিজে, নিঃশ্বাসে ক্লান্তি নিয়ে আমি চলেছি তার দরবারে। কিছু চাইতে নয়, শুধু প্রণাম জানাতে। হর হর মহাদেব। এই পথে শূন্য হাতে এসেছি, আর শূন্য মন নিয়ে ফিরব না, কারণ এই পথেই পাওয়া যায় আশীর্বাদ, শান্তি আর শক্তি। এই পথ আমার নয়, এই পথ সবার জন্য। যে বিশ্বাস করে সেই এই যাত্রায় সহযাত্রী। জয় বাবা কেদার, হর হর মহাদেব। এই পথ চলো আমার সাথে, হৃদয় দিয়ে অনুভব করো। তুমি আমায় দেখছো, আমি তোমায় অনুভব করছি। রথ চলেছে, বিশ্বাস বেঁধেছে, কাঁধে উঠেছে ঈশ্বরের ডাক। আর আমরা সবাই সাক্ষী এই যাত্রার। জয় যাত্রার, জয় কেদার, জয় বাবা কেদারনাথ, হর হর মহাদেব, জয় সনাতন ধর্ম, জয় Kurukshetra Parivar.
সকলেই বলুন হর হর মহাদেব। এই যাত্রা যাতে আমাদের সফলভাবে সাফল্যমণ্ডিত হয়, আপনাদের অশেষ প্রেরণা এবং ভালোবাসা নিয়ে, যা আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের একটি অনুপ্রেরণা দিতে চাই, সেটি হচ্ছে এই পরিবার দ্বারা কেদারনাথ যাত্রা শুধুমাত্র সকলের ভালোবাসা তথা যে সকল ভাই বন্ধু, আত্মীয় স্বজন বা পিতামাতা যেতে পারছেন না বা যাওয়ার প্রয়াস কিন্তু সামর্থ্য হচ্ছে না, তাদের বিশেষ সত্য আশীর্বাদ অনুযায়ী আমাদের বাবার স্মরণে বা বাবার কাছে যাওয়া এবং আশীর্বাদ প্রাপ্ত অনুসারে সকলের শ্রীমস্তকে প্রদান করা। এর চেয়ে আর আমাদের কি অতি প্রয়াস হতে পারে? এর চেয়ে কি আর কি অমূল্য রতন সম্পদ পাওয়ার প্রয়াস করতে পারে? সকলেই বলবেন জয় বাবা, হর হর মহাদেব, জয় কেদারনাথ। আমাদের এই যাত্রা সফলভাবে সফলমণ্ডিত হোক। আপনাদের ছোঁয়া এবং আপনাদের আশীর্বাদ মস্তকে বহন করে বাবার দরবারে পৌঁছাবো আমরা ঠিক আমাদের 13 জুলাই 2025 তথা 18 তারিখ আমাদের বাবার দর্শন হবে এবং 27 জুলাই 2025-এর মধ্যে আমরা আবার এই পরিবারে অর্থাৎ রিটার্ন করব। তো এই যাত্রায় সাফল্য মণ্ডিত আমরা আপনাদের আশীর্বাদ মস্তকে নিয়ে আমরা ধারণ করছি এই যাত্রা। সকলের এই আশীর্বাদে আমরা এই যাত্রাকে সফলভাবে সাফল্যমণ্ডিত করার প্রয়াস করছি। সকলেই বলবেন হর হর মহাদেব। এবং আমরা আপনাদের এই পরিবারে আমাদের যাত্রার সমস্ত আপডেট তথা ভিডিও উপস্থাপনা দেওয়ার চেষ্টা করব এবং এই যাত্রা আমরা কী জন্য উপস্থাপনা করেছি তা সকলের জানা। আমাদের এই পরিবার অতি সত্বর 500 সাবস্ক্রাইব তথা ফেসবুক পেজ এবং গ্রুপ মিলিত হয়ে আমাদের পরিবার গঠন হয়েছে 25,000 সদস্যে। তো এই 25,000 ভালোবাসা তথা আশীর্বাদের ছোঁয়ায় আমরা যাচ্ছি বাবার কাছে এবং সকল দর্শক ও আমার এই পরিবার দ্বারা সকল সদস্যপতি তথা এই পরিবারকে যারা ভালোবাসেন সকলের অশেষ প্রেরণা তথা বাবার আশীর্বাদের ছোঁয়া পেতে আমরা সকলেই যাচ্ছি বাবার মন্দিরে তথা কেদারনাথ ধামে। তো এই প্রয়াস আমরা যাতে সাফল্যমণ্ডিত করতে পারি, এটুকুই আমাদের প্রয়াস এবং প্রেরণা থাকবে। হয়তো কষ্ট হবে, কিন্তু এই কষ্ট শুধু আমার নয়, সকলেরই কষ্ট। তাই এই 25,000 সদস্যের ভালোবাসার কষ্ট বহন করে আমি একাই চলেছি বাবার দর্শনে এবং বাবার আশীর্বাদ প্রাপ্তে সাফল্যমণ্ডিত হবে আমাদের 25,000 সদস্যের ঘরে এবং যে সকল পরিবার এবং সন্তানগণ তথা সদস্যগণ আমাদের পরিবারে নিয়মিত অনুসারে রয়েছেন, তাদেরও প্রতি বাবার আশীর্বাদ ছোঁয়া লাগবে। তো তাই সকলেই আমরা চেষ্টা করব এবং একত্রিত হয়ে এই পরিবারটিকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। কারণ আমাদের প্রয়াস হচ্ছে আগামী 1000 সাবস্ক্রাইবে আমরা অমরনাথ যাত্রা করব, অর্থাৎ অমরনাথ দর্শন করব এবং ফেসবুক পেজ 50,000 ফলোয়ার এবং গ্রুপ 10,000। তো সকলেই আশা করি সকল কিছু বুঝতে পেরেছেন। আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে উপস্থাপনা দিলাম এবং সকলকে জানিয়ে দিলাম। আমাদের এই যাত্রা শুভ মঙ্গলময় বাবার চরণে স্থাপিত হোক বা সমর্পণ হোক। ধন্যবাদে Kurukshetra Parivar টিম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাবার জয় জয় করবেন যে আমাদের এই যাত্রা অর্থাৎ সাফল্যমণ্ডিত হোক। হর হর মহাদেব, জয় বাবা কেদার।